হ্যালো সবাইকে, শুরুতেই একটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা কোনো প্রমোশনাল ব্লগ না। এই ভিডিওটা আমার একদম পার্সোনাল এক্সপেরিয়েন্স নিয়ে, ছোট্ট একটা বিউটি জার্নি যেটা আমি খুব মন থেকে অনুভব করেছি। খুব রিসেন্টলি আপনারা অনেকেই জানেন আমি থাইল্যান্ড এবং বালি ঘুরতে গিয়েছিলাম। আর সেখানে ঘুরতে গিয়ে একটা জিনিস খুব চোখে পড়েছিল, ওখানকার মেয়েরা নিজেদের ফেস শেপ এবং বডি কন্ট্যুর নিয়ে ভীষণ সচেতন। তাদের ফ্ললেস স্কিন, শার্প জলাইন আর গ্লোয়িং লুক দেখে আমারও মনে হয়েছিল নিজের জন্য একটু টাইম বের করে যত্ন নেওয়া দরকার। তাই ফিরে এসে আমি একটু রিসার্চ শুরু করি এবং খুঁজতে খুঁজতে পেয়ে যাই চট্টগ্রামের Avante Aesthetics এর খবর, যেখানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের এস্থেটিক ট্রিটমেন্ট একদম মডার্ন সেটআপে করা। আর সব থেকে ভালো লাগার বিষয় হলো এতটা প্রিমিয়াম হওয়া সত্ত্বেও ওদের প্রাইসিং একেবারে অ্যাফোর্ডেবল। আমি অ্যাপয়েন্টমেন্ট নেই এবং ক্লিনিকে গিয়ে ডক্টর ফারহানার সাথে কনসাল্ট করি। উনি আমার ফেসে কি কি প্রবলেম আছে চেক করার জন্য ফেস অ্যানালাইসিস মেশিন দিয়ে অ্যানালাইসিস করে এবং আমি কি চাইছি ওটার উপর ডিপেন্ড করেই আমাকে সাজেস্ট করেন। এই ফেস অ্যানালাইসিস মেশিন দিয়ে আমি জানতে পারলাম আমি অলরেডি আমার স্কিনের 12টা বাজিয়ে ফেলেছি। এই মেশিনের মাধ্যমে আমি জানতে পারলাম আমার skin texture, pores, wrinkles, UV spots, pigmentation বা dark spots, red area, moisturizer level, acne সহ আরো নানা কি কি ধরনের সমস্যা আছে, প্রত্যেকটা জিনিস ডাক্তার আমাকে বুঝিয়ে দিয়েছেন। যেহেতু এক একজনের ত্বকের ধরন এক এক রকম হয়ে থাকে, তাই ত্বকের ধরন অনুযায়ী তারা ট্রিটমেন্ট সাজেস্ট করে থাকে। তিনি আমাকে সাজেস্ট করেন HIFU for reduce my double chin and fat freezing for lower abdomen slimming. HIFU হলো এক ধরনের নন সার্জিক্যাল ট্রিটমেন্ট যা ডাবল চিনের অতিরিক্ত চর্বি কমিয়ে শার্পার জলাইন গঠনে সাহায্য করে। ডাবল চিন বিভিন্ন কারণে হয়ে থাকে, অতিরিক্ত চর্বি জমলে, বয়স বাড়ার ফলে ত্বক ঢিলে হয়ে গেলে অথবা বংশগত কারণে। এই হাইফু ডাবল চিন ট্রিটমেন্টে সময় লাগে মাত্র 20 থেকে 30 মিনিটের মতো। সেশন শেষে স্বাভাবিক কাজ করা যায়। বেশিরভাগ ক্ষেত্রে এক সেশনই যথেষ্ট, তবে স্থায়ী ফলের জন্য এক দুবার বুস্টার সেশন লাগতে পারে। আমি যখন হাইফু ট্রিটমেন্ট নিচ্ছিলাম তখনই আমি মিররে একটা জিনিস নোটিস করি, আমার ডাবল চিন ভিজিবিলিটি কিন্তু কমে গেছে, ফেসটা অনেক টাইটার লাগছিল। এই চেঞ্জটা আমার নিজের চোখে কিন্তু পড়েছে। ভিডিওতে কি আপনারা কিছু বুঝতে পারছেন? তারপর আসি ফ্যাট ফ্রিজিং নিয়ে, এটি কেন করা হয়? তার প্রধান কারণ হলো শরীরের নির্দিষ্ট স্থানে জমে থাকা অবাঞ্ছিত চর্বি কমানো, যা সাধারণ ডায়েটে বা ব্যায়ামে কমে না। যারা বডিকে শেপে আনতে চান তারা কিন্তু এই ট্রিটমেন্টটি ট্রাই করতে পারেন। আমার যেহেতু এক্সট্রা ফ্যাট নেই, সেক্ষেত্রে আমার এটি প্রয়োজন হয়নি। সেই সাথে প্রীতমের পিঠে ছোট্ট একটা আঁচিল ছিল, যেটা পেইনলেস ভাবেই একেবারে রিমুভ করে দিল, যা আমার কাছে এক্সট্রা বোনাস মনে হয়েছে। পুরো ট্রিটমেন্ট জার্নিটা আমার কাছে অনেক রিল্যাক্সিং ছিল। আমি সত্যি বলতে গেলে নিজের জন্য একটু কেয়ার, একটা সেলফ লাভের সময় কাটিয়েছি। এই ছোট্ট সেলফ কেয়ারগুলো আমার কনফিডেন্সে অনেক বড় ইম্প্যাক্ট ফেলেছে।
আপনার যদি ডাবল চিন, ফেস কন্ট্যুরিং বা গ্লোয়িং স্কিন নিয়ে কোনো রকম ইচ্ছে থাকে, তাহলে আপনি একবার আবান্তে এস্থেটিক্সে গিয়ে কনসাল্ট করে দেখতে পারেন। হেয়ার ট্রান্সপ্ল্যান্টের জন্য আবান্তে এস্থেটিক্স কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম নয়, পুরো বাংলাদেশেই বেস্ট। হেয়ার ট্রান্সপ্ল্যান্ট হলো এক ধরনের স্থায়ী চিকিৎসা পদ্ধতি, তাই যারা এ ধরনের সমস্যায় ভুগছেন, আপনারা কিন্তু নিঃসন্দেহে যোগাযোগ করতে পারবেন।